নমস্কার সবাইকে। আজকে এই সরোজ সংঘের ক্লাবের প্রাঙ্গণে সি ডিভিশন ফুটবল ম্যাচের যে শুভারম্ভ হতে যাচ্ছে সতেরো তারিখ, সতেরো ছয় দুই হাজার চব্বিশ, তারই অঙ্গ হিসাবে আজকে এই প্রেসের মিডিয়ার বন্ধুদের এখানে আহ্বান করা হয়েছে। এই আহ্বানে সাড়া দিয়ে আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং ওয়েব মিডিয়ার বন্ধুরা এসছেন, সবাইকে লংতরাই পরিবারের পক্ষ থেকে এবং সরোজ সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আপনারা জানেন যে লংতরাই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আমরা বিভিন্নভাবে যুক্ত থাকি। তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই সি ডিভিশন খেলাতে আগরতলার দুই দুইটি ক্লাব আমাদের কাছে স্পন্সরশিপের জন্য আবেদন করেছে। আজকে আমরা এই সরোজ সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে সেই স্পন্সরশিপের মানে শুভ সূচনা করছি আমরা। এবং যে সতেরো তারিখ যে খেলা হবে, সরোজ সংঘ বনাম ইকফাই অনুষ্ঠিত হবে। আজকে আমরা এই ক্লাব প্রাঙ্গণে ক্লাবের যারা প্লে খেলোয়াড়রা আছেন তাদেরকে আমরা জার্সি এবং আর্থিকভাবে আমরা কিছু সাহায্য করব এবং আমরা আশা করব যে ত্রিপুরার যে ফুটবল প্রেমীরা আছেন তারা অবশ্যই এই খেলাকে উপলব্ধি করবেন এবং আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীর কাছে আমরা আবেদন করব যে এই সি ডিভিশন খেলার যে ওপেনিং অনুষ্ঠান, যাতে আপনারা সবাই ফুটবল প্রেমীরা উপস্থিত থাকে। সবাইকে ধন্যবাদ। আর কিছু?
থেকে যে প্রেস মিটের আয়োজন করা হয়েছে, লংতরাই গুঁড়া মশলা কর্ণধার যে রতনবাবু আমাদের মধ্যে প্রেজেন্ট আছেন, তো আমাদের ওনারা স্পন্সর করতে ইচ্ছুক হওয়াতে আজকের এই আয়োজন। তো ওনাকে ওনার ফার্মের যারা এখানে উপস্থিত আছেন এবং আপনারা মিডিয়া বন্ধুরা যারা আছেন সবাই, সংবাদ পত্রিকা চ্যানেলগুলি সবাইকে এই উপস্থিত হওয়ার জন্য আপনাদের অজস্র ধন্যবাদ জানাচ্ছি। এবং লংতরাই গুঁড়া মশলা আমাদের বিশেষ করে আবার বলছি, মানে ওনারা আমাদের আর্থিকভাবে এবং যে যাত্রী স্পন্সর করছে ওনাদের আমাদের ক্লাবের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনও উনি আমাদের পাশে থাকবেন এটাও আমি আশা করছি। আর আমরা সরোজ সংঘের যে ফুটবলের যে ইতিহাস আমাদের, আমরা সরোজ সংঘ বিগত পাঁচ ছ বছর যাবৎ আমরা খেলতে পারিনি কোনো একটা কারণবশত। তার আগে আমরা ফুটবলের যে এ ডিভিশন লিগে আমরা খেলতাম এবং যথেষ্ট সুনাম।